আসসালামু আলাইকুম, হাই গাইস, আজকে আমি বানাবো চালতার আচার। এই দুটা চালতা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চালতাগুলো এত শক্ত, ছুরি দিয়ে তো আমি কাটতে পারতেছি না। পরে বটির মধ্যে নিয়ে দেখুন কাটলাম, মাঝখানের অংশটা ফেলে দিলাম চার টুকরো করে। তারপরে এগুলোকে আমি পাতলা পাতলা করে কেটে নেব, লম্বা লম্বা করে, এরকম পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নেব। এইভাবে এরকম করে আমি দুটো চালতা কেটে নেব, নিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে নিয়েছি পাঁচফোড়ন, পাঁচফোড়নটা একটু ভালোভাবে ভেজে নেব। আর পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার কয়েকটা শুকনো মরিচ এগুলোকে ভেজে নেব। মরিচটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়েছি গরম পানি, পানিটার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ হলুদ আর একটু লবণ। হলুদটা দিলে কালারটা অনেক সুন্দর আসে। এবার আমি চালতাগুলো দিয়ে দিচ্ছি। চালতাগুলো দিয়ে এগুলোকে চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে এগুলোকে আমি ফুটিয়ে নেব। চালতাগুলো দেওয়ার পরে এগুলোকে একেবারে চেপে চেপে দিয়ে আমি এগুলোকে একটা ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিট ঢেকে রাখবো। হয়ে গেছে আমার চালতা সিদ্ধটা। এগুলোকে নামিয়ে ছেঁকে নেব ফ্যানের নিচে। তিন থেকে চার মিনিট দিয়ে রাখবো একেবারে, যেন একটুও পানি না থাকে। এখানে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ তেল, দিয়ে দিয়েছি কয়েকটা আস্ত রসুন, দিয়ে দিয়েছি কয়েকটা আস্ত শুকনা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি চালতাগুলো। চালতাগুলো আমি ফ্যানের নিচে কয়েক মিনিট দিয়ে এগুলোকে পানিগুলো একেবারে শুকনো শুকনো করে নিয়েছি। চালতাটা দিয়ে এবার এগুলোকে আমি ভালোভাবে নাড়াচাড়া করব কয়েক মিনিট। এবার আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এগুলোকে আবার কয়েক মিনিট ভাজবো, চিনিগুলো একেবারে গলে যাওয়া পর্যন্ত।
চিনিগুলো একেবারে গলে দেখুন চালতাগুলো একদম আঠালো হয়ে গেছে, কিন্তু একটা চালতা ভাঙেনি, এরকম শক্ত চালতা। এবার দিয়ে দিচ্ছি আমি পাঁচফোড়নের গুঁড়াগুলো, আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়াটা। দিয়ে এবার এগুলোকে আবার কয়েক মিনিট নাড়াচাড়া করব, সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। এরকম আস্ত চালতা চিপিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে, ভাঙলে কিন্তু চালতাটা ভালো লাগে না দেখতে। দেখুন এত নাড়াচাড়ার পরেও চালতাগুলো একেবারে পুরো আস্তে আস্তে একটা চালতাও ভাঙেনি। সবগুলো ভালো করে মিশিয়ে কয়েক মিনিট নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার চালতার আচারটা। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।